লিখে যাই গল্প না থাকুক, ভুলে যাই যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ। দিন শুধু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে উড়েছে মন, উড়েছে মন।
dustu kokil dake re kukukuku, মনে বাঁশি বাজে রে কুকু।
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। তো এখানে আমি video shoot করব, তো তার জন্য এসেছিলাম।
short video shoot করেছিলাম, ওই জন্য একটু দেখিয়েছি। আর
চ্যানেল। তো গাইস আজকে আবার একটা ব্লগ নিয়ে এসেছি। তো গাইস এখন আমি মানে ভিডিও করব, তো তারপর চলে এসেছি। আমি যাদের সাথে ভিডিও করব, যারা আমার ভিডিও করে দেবে ওরা আর কি দাঁড়িয়ে রয়েছে, দু ঘন্টা দাঁড় করিয়ে রেখে তারপরে আমি এখন আসলাম, এসে ওদের সাথে দেখা করবো। ওরা এখনো মানে একটু দূরে আছে, তো তার জন্য ওরা আস্তে আস্তে, ততক্ষণ ভাবলাম যে আমি ব্লগটা স্টার্ট করে দিই। তো গাইস আজকে আবার একটা নতুন শ্যুট হবে, তো ওইটারই ব্লগ করব, মানে একটা গান বানাবো, তো লং ভিডিও করব, তো তার সাথে সাথে একটা ব্লগও হয়ে যাবে। তো গাইস চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমরা দেখতে থাকো কিরকম হয়। আর দেখো গাইস আমাদের গ্রামে বাড়ি, তো তো দেখি মানে ভিডিওটা ওইরকমই হবে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা পুকুরটা কাদের আমি জানি না কাদের। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, আর এই দেখো আমাদের গরু। তো গাইস এই যে দেখো, এই হলো আমার দাদা, তো এটা আমার আমার সাথে ভিডিও করবে, আমিও ব্লগ বানাচ্ছি।
তো হাই গাইস, তো ফাইনালি মানে নদীর পাড়ে থেকে এখন আইলাম মানে এই জায়গায়, এই লোকেশনে। তো এখন এই জায়গায় শুট করে চলছি, দেখতে পাচ্ছ। এইদিকে প্রিয়ঙ্কা এসে পড়ছে, মোবাইলটা রাখ তোর দেবো পর পরে তোরটা।
হ্যালো গাইস,
তো এখানে আমরা রিল বানাচ্ছি, মানে আমি আর আমার দাদাটা রিল বানায়, আর এরা আমাদের করে দেয়। বাট রিলগুলো ভালো, তোমরা দেখতে পারবে। আমার রিলগুলো ইউটিউবে আপলোড হবে, বা ইউটিউবে লং ভিডিও আপলোড হয়, আরও short ভিডিও আপলোড করি, বাকি অন্য অন্য ভিডিও আপলোড করি, তোমরা দেখতে থাকো। সব ভিডিও তোমরা দেখবে, আস্তে আস্তে অনেক ভিডিও করব। তো দেখো আমার এখানে এই ভিডিওটা মানে বেশি স্পেশালি এই video shoot করার জন্য এসেছিলাম, মানে অনেক সুন্দর লাগে, অনেকদিন ধরে দেখেছিলাম ভিডিওটা করব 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 করব, কিন্তু করা হয়নি। তো আজকে ফাইনালি করে নিলাম। তো এই ভিডিওটা তোমরা ইউটিউবে দেখতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে আসলাম, বাই।